হর হর মহাদেব, হর হর মহাদেব।
বেনারসের পৃথিবী বিখ্যাত গঙ্গার ঘাটগুলো এবং কাশী করিডর। অস্সিঘাটে সকালবেলার আরতি শুভায়ে বানারস। বাবা বিশ্বনাথের কাশীনগরীতে আমি 13 বার গিয়েছি। আমার বানানো ভিডিওগুলো বাঙালি পর্যটক বন্ধুদের বহু কাজে লেগেছে।
আজ 18ই মে আমার ভ্রমণ শেষ হতে চলেছে।
বেনারসে দুদিনে বিখ্যাত দ্রষ্টব্য স্থানগুলো কীভাবে ঘুরে দেখবেন তার তথ্য দেব। কোন কর্নারে বসে কোন অ্যাঙ্গেল থেকে দেখলে আরতি সবথেকে ভালোভাবে দেখতে পাবেন তার তথ্য দেব।
আপনারা যারা আগামী দিনে আমার সাথে গ্রুপ ট্যুরে যেতে চান বা কোনো একটা পরিবার আমার গাইডেন্সে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বেড়াতে যেতে চান, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকাল 5:50 থেকে সকাল 6:10-এর মধ্যে আমার টিমের সবার স্নান হয়ে গেছে। হর হর গঙ্গে, হর হর মহাদেব। সবার স্নান ভালোভাবে হয়েছে তো?
আমার গ্রুপ ট্যুরের সদস্যদেরকে গঙ্গার ঘাটে স্নান করিয়ে আমি সরাসরি বাবা বিশ্বনাথের মন্দিরে এবং মা অন্নপূর্ণার মন্দিরে পুজো দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম।
এছাড়া ট্যুর প্ল্যান, এস্টিমেট এই সমস্ত জিনিসগুলো বানানোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা সম্পূর্ণভাবে একটা পেড সার্ভিস। এই মুহূর্তে মণিকর্ণিকা ঘাটের সামনে এসে পৌঁছেছেন, সবাই প্রণাম করুন। হর হর মহাদেব, জয় বাবা বিশ্বনাথ। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. Riddhima travels এই একটা গ্রুপ ট্যুর ছিল যেটা আজ সম্পূর্ণ হওয়ার পথে।
চলুন রাস্তা চেনার গল্প এবং বেনারস গ্রুপ ট্যুরের গল্প শুরু করা যাক। বারাণসী জংশন রেল স্টেশনে নেমে আপনারা সিগরা মোড়ে অবস্থিত জিএম গেস্ট হাউসে পৌঁছে যেতে পারেন। মধ্যবিত্ত বাজেটে থাকার জন্য এই গেস্ট হাউসটি একদমই আদর্শ। সামন্তবাবুর পরিবারকে নিয়ে আমি এই জিএম গেস্ট হাউসে পৌঁছে গিয়েছিলাম। আপনারাও পরিবার নিয়ে নিশ্চিন্তে পৌঁছে যেতে পারেন। কর্ণধার শ্রী ভগত মেহরাজির ব্যবহার খুবই ভালো। আপনারা রুম বুকিংয়ের জন্য ওনার সাথে কথা বলতে পারেন। জিএম গেস্ট হাউস থেকে মাত্র 20 টাকা শেয়ার ই রিক্সায় আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারেন পিডিআর মল, গির্জাঘর ক্রসিং, তারপরে এই গোধুলিয়া চওড়া। জিএম গেস্ট হাউসের এই হলো দুই কক্ষ বিশিষ্ট এসি রুম। এদিকে একটা ডবল বেড খাটযুক্ত রুম আছে, এখানে টেবিল চেয়ারও আছে, আর আরেকটি কক্ষ এদিকে অবস্থিত। আপনারা 4 থেকে 6 জন বারাণসী ভ্রমণের পরিকল্পনা করলে এই দুই কক্ষ বিশিষ্ট এসি রুমটাতে স্টে করতে পারেন। এদিকে আছে ওয়াশরুম। এই হলো একদমই সুন্দর neat and clean washroom. Samanta পরিবারে সদস্য সংখ্যা ছিল 13 জন। তাই আমরা খরচ কমানোর জন্য একটা হল ঘরের সন্ধান করছিলাম, সেই জন্য ওনাকে নমস্কার জানিয়ে আমরা চলে আসি ভারত সেবাশ্রম সংঘ। পরপর 2 বছর প্রাক দুর্গাপুজো মরশুমে আমি বারাণসী ভারত সেবাশ্রম সংঘর ভিডিও আগে বানিয়ে দিয়েছি। না দেখে থাকলে সেই ভিডিওগুলোর লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। চলুন এর রুম ট্যুর করাই। দয়া করে এখানকার কন্ট্যাক্ট নম্বর চাইবেন না, এখানে কোনো অ্যাডভান্স বুকিং হয় না, শুধুমাত্র স্পট বুকিং হয়। কাশী ভারত সেবাশ্রম সংঘের মহারাজজি আমাকে ভীষণ স্নেহ করেন। উনি বললেন 6 বেডেড এসি রুম আছে, 12 বেডেড এসি রুম আছে।
প্লাগ পয়েন্ট একদমই ওকে। এখানে দুখানা বেসিন আছে, দুটো বড় বড় আয়না আছে। প্রধান মহারাজজি আমাকে বললেন যে 12 বেডের রুমে তোমরা সম্পূর্ণ দলটা এখানে এই এসি রুমে স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে থেকে যেতে পারো। আপনারা 12-14 জন এই রুমে স্টে করতে পারেন। এখানে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, একটি আয়না আছে। এই হলো সম্পূর্ণ রুম।
একা PINTU CHITRAKAR শুধু সার্ভিস দেয়নি, আসল সার্ভিসটা তো সুভাষবাবুই দিয়েছে। এরকম চায়ের সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মাথা ঠান্ডা করে যে সবাইকে যে এগিয়ে নিয়ে যাওয়া, এর জন্য সুভাষদাকেও অনেক ধন্যবাদ।
সঙ্গী সাথী ভালো থাকলে ভ্রমণ দারুণ হয়। জিএম গেস্ট হাউস কিংবা ভারত শাসন সংঘ দুটো জায়গা থেকেই এই গোধুলিয়া চওড়া বা নন্দী চওড়ার ডিস্টেন্স হচ্ছে 2.5 কিলোমিটার। এখানে পৌঁছানোর পরে বাম দিকের এই রাস্তা এদিকে চলে গেলে আপনারা 4 নম্বর গেটের দিকে যাবেন। আর এই যে সুবিশাল বিল্ডিংটি দেখছেন, এটা হলো 2 হুইলার পার্কিং বিল্ডিং। আর এই রাস্তাটা সোজা ওদিকে দশাশ্বমেধ ঘাটের দিকে চলে গিয়েছে। আর এই রাস্তাটা হরিশ্চন্দ্র ঘাট, অস্থিঘাট এবং অন্যান্য বিখ্যাত ঘাটগুলোর দিকে চলে গিয়েছে। কম বাজেটে থাকতে চাইলে আপনারা জিএম গেস্ট হাউস বা ভারত শাসন সংঘে উঠুন। এছাড়া এই গোধুলিয়া চওড়া সামনের এলাকাতে আমি অনেকগুলো হোটেলের ভিডিও আগে আমার চ্যানেলে বানিয়ে দিয়েছি। সমস্ত হোটেলগুলোর ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা, তীর্থযাত্রীরা এই গোধুলিয়া চওড়া পৌঁছানোর পরে এই রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকেন গঙ্গার ঘাট অর্থাৎ বিখ্যাত দশাশ্বমেধ ঘাটের দিকে। চলাফেরাতে যাদের অসুবিধা তাদের জন্য হুইল চেয়ার, এছাড়া রিক্সার ব্যবস্থা আছে। 2 মিনিট হেঁটে বিশ্বনাথ গলির সামনে এসে পৌঁছবেন।
গোধুলিয়া মোড় থেকে এত মিটার হেঁটে আসার পরে আপনারা এই বিশ্বনাথ গলির সামনে এসে পৌঁছবেন। বাম দিকে এই যে গলি দেখছেন, এই গলিটাই প্রথমে মন্দির যাওয়ার পথ ছিল। বিশ্বনাথ গলি দিয়ে আপনারা মন্দির যেতে পারেন। তবে আমি বলবো আপনারা এই বিশ্বনাথ গলিকে বাম হাতে রেখে সোজা এগিয়ে যাবেন। বাম হাতে দশাশ্বমেধ ঘাটকে, বাম হাতে দশাশ্বমেধ বোর্ডিং হাউসকে রেখে এগিয়ে গেলে দশাশ্বমেধ ঘাটে গিয়ে পৌঁছবেন। ঘাটে স্নান করার পরে আপনারা ওদিকে দিয়ে কাশি করিডোর দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন।
জীবনে প্রথমবার যারা বেনারসে আসছেন তাদেরকে বুঝিয়ে দিই, ওই হলো বিশ্বনাথ গলি। আর এগিয়ে আসার পরেই সামনে এখানে সুবিখ্যাত দশাশ্বমেধ বোর্ডিং হাউস দেখতে পাচ্ছেন। এই হলো দশাশ্বমেধ বোর্ডিং হাউস, যার ভিডিও আমি আগে বানিয়ে দিয়েছি। আর এইদিকে সোজা এই রাস্তাটা চলে গিয়েছে দশাশ্বমেধ ঘাট। ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বেনারস ঘুরে দেখতে গেলে 3-4 দিন সময় লাগে। যাদের হাতে সময় কম তারা দুদিনেই ঘুরে দেখেন। ঘাটে স্নান ও পুজোর অভিজ্ঞতা একটু পরে দেখাবো। এখন চলুন ডে 1 লোকাল সাইট সিইংয়ে যাই। মাত্র দুদিনেই বেনারসের বিখ্যাত দ্রষ্টব্য স্থানগুলো, লোকাল সাইট সিইং, রামনগর ফোর্ট এবং সারনাথ আপনারা কিভাবে পরিকল্পনা করবেন আমি সে ব্যাপারে পরামর্শ সহায়তা দিতে পারি। এটা পেড সার্ভিস। বারাণসী পৌঁছে ডে 1-এ একটা ই রিক্সা বুক করে নেবেন। দুপুরবেলায় বেনারস হিন্দু ইউনিভার্সিটি এবং স্থানীয় অনেকগুলো মন্দির আপনারা পরপর দেখে নেবেন। রিজার্ভ ই রিক্সা ভাড়া 700 থেকে 800 টাকা। লোকাল সাইট সিইংয়ে আমাদের প্রথম গন্তব্য ছিল BHU ক্যাম্পাসের ভিতরে অবস্থিত বিড়লাদের তৈরি করা মন্দির। এটা আসল বিশ্বনাথ মন্দিরের আদলে তৈরি একটি মন্দির।
জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ। বেনারস ভ্রমণ এইভাবেই সুন্দরভাবে এগিয়ে চলেছে। আপনারাও আমার সাথে গ্রুপ ট্যুরে আসতে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে বলেছি এখানে এলে আপনারা এইখানকার যে লোকাল যে স্ট্রিট ফুডগুলো, এখানকার যে স্থানীয় যে খাবারগুলো, এগুলোর স্বাদ নিতে ভুলবেন না।
আমি এর আগে যতবারই বেনারসে এসেছি তখন এই মন্দির থেকে বেরোনোর পরে এখানে কোল্ড কফি প্রত্যেকবারই খেয়েছি, এর স্বাদ অসাধারণ। আপনাদের কোনো অভিজ্ঞতা থেকে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় সুবিশাল ক্যাম্পাস, এখানে বিভিন্ন বিভাগের বিভিন্ন বিল্ডিংগুলো দেখতে দেখতে আপনারা বেরিয়ে আসবেন। চলুন এরপরে আমাদের পরবর্তী গন্তব্য তুলসী মানস মন্দির। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের এই সুবিশাল ক্যাম্পাসকে আমরা বিদায় জানালাম। এই সুবিশাল তোরণ দিয়ে বেরোনোর পরেই এই যে মোড় আপনারা দেখতে পাচ্ছেন, এই মোড় থেকে রামনগর ফোর্ট যাওয়ার জন্য শেয়ার অটো পাওয়া যায়, যার ভিডিও আমি আগে বানিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা তুলসী মানস মন্দিরে এসে পৌঁছলাম।
তুলসী ঘাটে বসে তুলসীদাস রামচরিত মানস রচনা করেছিলেন। সেই ব্যাপারটাকে সম্মান জানিয়ে হাওড়ার সুরেখা পরিবার এখানে বারাণসীতে একটি সম্পূর্ণ মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরের বিশেষত্ব হলো এটাই, এই মন্দিরের ভিতরে আপনারা সম্পূর্ণ রামায়ণের লেখাটা এখানে আপনারা দেওয়ালে লিপিবদ্ধ অবস্থায় দেখতে পাবেন।
মন্দিরের ভিতরে প্রবেশ করে লিপিবদ্ধ রামায়ণ দেখবেন এবং ভগবান শ্রী রামচন্দ্র, সীতামাতা এবং ভ্রাতা লক্ষ্মণকে প্রণাম করে ফিরবেন।
এই মুহূর্তে দুর্গা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। দুর্গা মন্দিরের ইতিহাসটা ছোট্ট করে বলে দিই। কাশী নরেশের কন্যা একজনের প্রেমে পড়েছিলেন। সেই সময় একটা স্বয়ম্বর সভারও ডাক দেওয়া হয়েছিল। সেই স্বয়ম্বর সভাতে আসা রাজারা ভীষণ রকমের রেগে গিয়েছিলেন যে তাদের নিমন্ত্রণ করা হলো, অথচ রাজার কন্যা কারো প্রেমে পড়েছে। সেই সময় রাজা তার এই কাশী সাম্রাজ্যকে বাঁচানোর জন্য মা দুর্গার শরণাপন্ন হয়েছিলেন।
দুর্গা কুণ্ড, আর এই দুর্গা কুণ্ডের পাশেই অবস্থিত মা দুর্গার মন্দির। স্বয়ম্বর সভা ভেঙে যাওয়ার জন্য অন্যান্য রাজারা যখন কাশী নরেশকে আক্রমণ করার জন্য উদ্যত হয়েছিলেন, তখন এই মা দুর্গাই কাশী নরেশকে ওই রাজাদের আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, তুলসী মানস মন্দির, দুর্গাকুণ্ড, দুর্গা মন্দির দেখে নেওয়ার পরে আপনারা পথে আসার সময় সংকটমোচন মন্দিরটাও দেখে নেবেন। আমরা সংকটমোচন মন্দিরটা স্কিপ করেছিলাম, কারণ আমাদেরকে সন্ধ্যাবেলার মধ্যে দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখতে যেতে হতো। আমরা এই মুহূর্তে চলে এসেছি বিখ্যাত 108 শিব মন্দির, যেখানে অনেকগুলো শিবলিঙ্গ মন্দিরের ভিতরে আছে। আমি সোলো ট্রাভেলার, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একা একাই ঘুরে বেড়াই। তবে আমি যখন একটা গ্রুপকে বা দলকে বা দায়িত্ব সহকারে একটা পরিবারকে নিয়ে যাই, তখন আমি ছবি ও ভিডিও তোলার দায়িত্বটাও নিজের কাঁধেই তুলে নিই। ওনাদের এই সুন্দর স্মৃতিগুলোকে আমার চ্যানেলে সুন্দরভাবে রাখার চেষ্টা করেছিলাম। আমাদের বারাণসী লোকাল সাইট সিইং সম্পূর্ণ। চলুন এরপরে দশাশ্বমেধ ঘাটে আরতি দেখতে যাব।
দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা 6টা 30 মিনিটে আরতি শুরু হয়। ভালো জায়গা পাওয়ার জন্য আপনারা 5:30টার মধ্যে পৌঁছে যাবেন। আপনারা কোন কর্নারে কোথায় বসবেন, এই যে সিঁড়িগুলো দেখছেন, সিঁড়ি দিয়ে নামার পরে এখন আমার মুখ গঙ্গার দিকে, ডান দিকে বসবেন। ডান দিকের কোণে এই যে চাতাল মতন অংশটা দেখছেন, এখানে আপনারা বসবেন। অনেকেই ওখানে নৌকোতে 100 টাকা 150 টাকা দিয়ে নৌকোতে বসতে যান, তবে আমি বলবো ওই যে চাতালটা আমি দেখালাম ওখান থেকে বসলে আপনারা উঁচু একটা জায়গা থেকে এই ভিউটা পেয়ে যাবেন। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হর হর মহাদেব, হর হর মহাদেব। টিমের সদস্য সবাই সন্ধ্যাবেলা এখানে নৌকো ভ্রমণ করছে, আর এদিকে ও বেশ সুন্দরভাবে নৌকো ভ্রমণ করছে। ওদিকে গঙ্গা আরতি দেখা হলো, কেমন হলো গঙ্গা আরতি দেখা? গঙ্গা আরতি দেখার পরে দিদিকে নিয়ে, দাদাকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা আস্তে আস্তে এখন গঙ্গার বিভিন্ন ঘাটগুলো ঘুরে দেখছি। এটা আমরা আগামীকাল সকালবেলাতেও দেখতে আসবো, এই ঘাটগুলো আমরা সকালবেলাতেও দেখতে আসবো।
जलाने का ये वही घाट है, सत्यवादी महाराजा हरिश्चंद्र घाट।
আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। বারাণসী ভ্রমণে আপনারা যখন আসবেন, প্রথম দিন সন্ধ্যা আরতি দেখে নেওয়ার পরে সান্ধ্যকালীন এই নৌকা বিহারটা আপনারা অবশ্যই করে নেবেন। আর আগামীকাল সকালবেলায় আপনারা অস্থিঘাটে গিয়ে সুবাহে বানারস অনুষ্ঠানটা দেখে সকালবেলাতেও এরকম নৌকা বিহারটা করতে ভুলবেন না। হরিশ্চন্দ্র ঘাটের ওখানে পৌঁছানোর পরে নৌকো ইউটার্ন নেবে, তারপরে আপনাদেরকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবে মণিকর্ণিকা ঘাট এবং কাশী করিডোরের দিকে। এই মুহূর্তে আমরা বিখ্যাত দশাশ্বমেধ ঘাট অতিক্রম করছি। ডান দিকের কোণে যে বিল্ডিংটি দেখছেন ওটা হলো মানমন্দির প্যালেস বা যন্তর মন্তর। ওখানে মিউজিয়াম আছে, আপনারা দুপুরবেলায় ওই মিউজিয়ামে অবশ্যই ভিজিট করবেন।
এই মুহূর্তে মণিকর্ণিকা ঘাটের সামনে এসে পৌঁছেছেন, সবাই প্রণাম করুন।
लीजिए भैया, मणिकर्णिका घाट है काशी का महाशमशान घाट। यहाँ पर 24 घंटे आग जलती है, यहाँ की आग कभी भी नहीं बुझती है। और कहते हैं कि आज जिसको भी जलाया जाता है उसको मोक्ष का प्राप्ति होता है। इसीलिए यहाँ पर बनारस के बाहर से भी लोग जलाने के लिए लेकर आते हैं। ये काशी का महाशमशान घाट है, मणिकर्णिका घाट। सभी लोग नमस्कार कर लीजिएगा।
আর এই মণিকর্ণিকা ঘাটের পাশেই অবস্থিত নূতন কাশী করিডর। আপনারা এখান থেকে গঙ্গার ঘাট থেকে সরাসরি এই সিঁড়ি দিয়ে উপরে উঠে বাবা বিশ্বনাথের মন্দিরে গিয়ে পৌঁছতে পারেন। আগামীকাল আমরা খুব সকাল সকাল এখানে আসার চেষ্টা করব, গঙ্গার ঘাটে স্নান করে সরাসরি মন্দিরে যাব।
আমরা ওদিকে কাশি চাট ভান্ডারে টমেটো চাট খেয়েছিলাম। রাবড়ির টেস্ট কেমন ছিল রে? রাবড়ি খেয়েছিলাম। আর এদিকে ধোসা পার্সেল করে নিয়ে চলে এসেছি। ডিনারটা এখানেই সারবো। আর ভারত শাসন সঙ্গে মধ্যাহ্নভোজন আর রাত্রিকালীন আহারের জন্য এখানে কুপনের ব্যবস্থা আছে, এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। তবে বারাণসীতে এসে ওই গোধুলিয়া মোড়ে আপনারা বেশ কিছু খাওয়া দাওয়ার মানে বেশ কিছু ফাস্টফুড অবশ্যই ট্রাই করবেন। তো চল শুরু করা যায়, শুরু কর।
সুভায়ে বানারস অনুষ্ঠান দেখার জন্য আপনারা অস্থি ঘাটে চলে আসবেন। গুগলে সূর্যোদয়ের সময়টা সার্চ করে নেবেন। সূর্যোদয়ের সময় থেকে প্রায় 45 মিনিট আগে এখানে পৌঁছানোর চেষ্টা করবেন। বহু পর্যটক, বহু তীর্থযাত্রী অনেকেই জানেন না যে এখানে সকালবেলায় এত সুন্দর একটা আরতির অনুষ্ঠান হয়ে থাকে। অস্থিঘাটে প্রত্যেক দিন সুভায়ে বানারস এই অনুষ্ঠানটা আপনারা মিস করবেন না। গুরুকুলের ছাত্রীরা এখানে এসে বেদের মন্ত্র উচ্চারণ করেন, আর এখানে যজ্ঞ প্রত্যেক দিন সকালবেলায় হয়ে থাকে।
আমরা দশাশ্বমেধ ঘাটে এসে পৌঁছলাম। দশাশ্বমেধ ঘাটের পাশে একটা ঘাটে স্নান করে নিলাম। মীর ঘাটে আমাদের স্নান সম্পূর্ণ হয়েছে। এখন এই ললিতা ঘাটের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি কাশী করিডোর যাওয়ার জন্য। কাশী করিডোরের দিক দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো, ওখানে ব্যাগ জুতো জমা রাখবো। ব্যাগ ও জুতো জমা রেখে আমরা মন্দিরে পুজো দিতে যাব। সকাল 5:50 থেকে সকাল 6:10-এর মধ্যে আমার টিমের সবার স্নান হয়ে গেছে। হর হর গঙ্গে, হর হর মহাদেব। আমার দলের সদস্যদেরকে স্নানের ব্যবস্থা করিয়ে দিয়েছিলাম। ওনারা ওখানে সম্পূর্ণ স্নান করার পরে দেখুন আমি ওনাদেরকে কিভাবে কাশী করিডোরের পথ ধরে মন্দিরের উপরে নিয়ে যাচ্ছি। তো আপনারাও যারা আমার সাথে আগামী দিনে বারাণসী, প্রয়াগরাজ, অযোধ্যা বা মথুরা, বৃন্দাবন, আগ্রা বেড়াতে আসতে চান, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956। এই আমার সম্পূর্ণ দল আস্তে আস্তে আসছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সুভাষদার পরিবারকে নিয়ে আমি শাড়ির মার্কেটিংটাও করছি। এরকম গাইড আপনারা পাবেন যে মহিলাদের মার্কেটিংয়েও একদমই বিরক্ত হচ্ছে না। আমি কিন্তু পরিবারকে এই সার্ভিসটাও দিলাম। এখানে দেখুন এনারা কিভাবে কেনাকাটা করছেন।
গোধুলিয়া মোড় থেকে দশাশ্বমেধ ঘাট যাওয়ার পথে বাজারে আমরা অনেকক্ষণ মার্কেটিং করেছিলাম। তারপরে আমার ভিউয়ার্সদের সাথেও পথে দেখা হয়েছিল। এরপরে আমরা সন্ধ্যাবেলায় ফিরে এসেছিলাম ভারত সেবাশ্রম সংঘ। গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়। মথুরা, বৃন্দাবন, আগ্রা, অযোধ্যা, বারাণসী ভ্রমণ সম্পূর্ণ।
রাধে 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 রাধে। সুভাষবাবুর পরিবারের সাথে এইভাবেই আমাদের ভ্রমণ এগিয়ে চলেছে। আজকে আমাদের প্রথম মন্দির দর্শন যেটা, সেটা হচ্ছে এই মাতা বৈষ্ণোদেবী দর্শন। রাধে রাধে রাধে। পিন্টুবাবু ভ্রমণ কেমন করাচ্ছে? ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভ্রমণ কেমন হচ্ছে? খুব ভালো একদম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এরপরে বাড়ি ফেরার পালা। যখন বাড়ি ফিরছি তখন ওরা সবাই আমার বাড়ির সদস্য হয়ে গেছে। ভিউয়ার্স, বন্ধুদের সাথে বারাণসীতে দেখা হয়েছিল, এই ভালোবাসাই আমার চলার পথে পাথেয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধুরা, আগামী দিনে আমার সাথে ভ্রমণে বেরিয়ে পড়ুন। জয় বজরংবলী, হর হর মহাদেব, হর হর গঙ্গে, জয় মা অন্নপূর্ণা, দুর্গা দুর্গা।